সৃষ্টিকর্তা যখন কোনো ঘরে কন্যা সন্তান পাঠান, তখন তিনি কেবল একটি সন্তানই পাঠান না, বরং সেই ঘরের জন্য রহমত ও বরকত নাজিল করেন। কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ অন্ধ কুসংস্কারের বশবর্তী হয়ে এই অশেষ রহমতকে বোঝা বা পরীক্ষা বলে ভুল করে বসে। এটি এমন এক মেয়ের জীবনগাথা যাকে জন্মের পর আপন মানুষরাই আপন করে নেয়নি, কিন্তু সৃষ্টিকর্তা তাকে দিয়েছিলেন শিক্ষার এক অলৌকিক জ্যোতি। আর সেই জ্যোতির ছটায় কেবল তার নিজের জীবন নয়, আলোকিত হয়েছিল তার বাবার সংসার এবং পুরো একটি গ্রাম। অবহেলা আর বঞ্চনার পাথর সরিয়ে কিভাবে একটি মেয়ে তার পরিবারের একমাত্র রক্ষাকবচ হয়ে উঠল, এ গল্প সেই অদম্য সাহসের। সোনাপুর নামের এক অজপড়া গায়ের এক দরিদ্র পরিবারে জন্ম হল ফুটফুটে এক কন্যা শিশুর। শিশুটির বাবা হারুন মিয়ার আশা ছিল তার ঘর আলো করে আসবে এক পুত্র সন্তান, যে বড় হয়ে তার উপার্জনের কাজে সাহায্য করবে। কিন্তু মেয়ের জন্মের সংবাদে হারুনের মনে যেন বিষাদের কালো মেঘ জমে গেল। খুশির বদলে পুরো বাড়িতে নেমে এলো এক ভুতুড়ে নিস্তব্ধতা। দিনমজুর হারুন মেয়ের জন্মে মনে মনে মোটেও খুশি হতে পারলেন না। তার সেকেলে ধারণা ছিল মেয়েরা কেবল ঘরের রান্নাবান্না আর গৃহস্থালির কাজের জন্যই জন্মায়। অনিচ্ছা সত্ত্বেও তিনি শিশুটিকে বড় করতে লাগলেন ঠিকই, কিন্তু কখনোই মন থেকে মেয়েটিকে মেনে নিতে পারলেন না।
মেয়েটির নাম রাখা হল আলো। কিন্তু ছোট্ট আলোর জীবনে সুখের বাতি জ্বলছিল খুবই টিমটিম করে। একদম ছোটবেলা থেকেই আলো তার বাবার অবহেলা আর অনাদর অনুভব করতে শুরু করল। যখন তার স্কুলে যাওয়ার বয়স হল, বাবা তার পড়াশোনার ব্যাপারে বিন্দুমাত্র আগ্রহ দেখালেন না। প্রায়ই তার স্কুলের বেতন বা ফি সঠিক সময়ে জমা দেওয়া হতো না, এমনকি খাতা কলম কেনার টাকাও জুটত না। স্কুলে তাকে বারবার বন্ধুদের সামনে লজ্জিত হতে হতো। কখনো কখনো বেতন দিতে না পারায় তাকে ক্লাস থেকে বেরও করে দেওয়া হতো। তার বাবা হারুন তার সারা দিনের উপার্জনের সিংহভাগই উড়িয়ে দিতেন মদের নেশায় এবং নেশা করে বাড়ি ফিরে অহেতুক চেঁচামেচি করতেন। তিনি স্ত্রী ও মেয়ের ওপর অকারণে চিৎকার চেঁচামেচি করতেন। বাড়ির পরিবেশ সব সময় থমথমে ও ভয়ের চাদরে ঢাকা থাকত। আলো এসব কিছুই নীরবে দেখত আর সহ্য করত, কিন্তু তার ছোট্ট বুকের ভেতরে শিক্ষার স্বপ্নটা সযত্নে লালন করে যাচ্ছিল সে। এই কঠিন পরিস্থিতিতে আলোর মা আমেনা বেগম ছিলেন তার সবচেয়ে বড় আশ্রয়স্থল। তিনি ছিলেন অত্যন্ত সহজ সরল এবং নেককার একজন নারী। স্বামীর শত বকুনি আর কঠোরতা সত্ত্বেও তিনি মেয়ের জন্য ঢাল হয়ে দাঁড়াতেন। স্বামীর চোখের আড়ালে সংসার খরচ থেকে সামান্য টাকা বাঁচিয়ে তিনি মেয়ের স্কুলের ফি জমা দিতেন। নিজে বছরের পর বছর পুরনো কাপড় পরে কাটিয়ে দিতেন, কিন্তু মেয়ের কোনো প্রয়োজন অপূর্ণ রাখতেন না। আলো তার মায়ের এই আত্মত্যাগ বুঝত এবং পড়াশোনার ফাঁকে ফাঁকে মায়ের সাথে ঘরের ছোটখাটো কাজে সাহায্য করত।
রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, আলো ফিসফিস করে মাকে তার পড়াশোনার গল্প শোনাত। মা তাকে সাহস দিয়ে বলতেন, একদিন সব ঠিক হয়ে যাবে।
মা আর মেয়ের সম্পর্কটা শুধু মা মেয়ের ছিল না, বরং তারা ছিল একে অপরের দুঃখের সাথী ও পরম বন্ধু। দেখতে দেখতে আলো দশম শ্রেণীতে ওঠার সময় হয়ে গেল। কিন্তু এবার ভর্তির ফি আর বইপত্রের খরচ অনেক বেড়ে গিয়েছিল। আমেনা বেগমের কাছে এত টাকা জমানো ছিল না। আলো জীবনে প্রথমবারের মতো সাহস সঞ্চয় করে বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমি পড়তে চাই, আমাকে হাইস্কুলে ভর্তি করিয়ে দাও। কিন্তু এই কথা শুনে হারুন যেন আগুনের মতো জ্বলে উঠলেন। তিনি চিৎকার করে বললেন, যত লেখাপড়াই করিস না কেন, শেষমেশ তোকে রান্নাঘরই সামলাতে হবে। বাবার এই কথাগুলো আলোর বুকে তীরের মতো বিঁধল। সে মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিল যে সে আর পড়াশোনা করবে না। মা আমেনা মেয়ের মনের অবস্থা বুঝতে পারলেন। পরদিন মা বাজার থেকে ফিরে এসে বললেন, মারে, কাল আমি তোর ভর্তির ব্যবস্থা করে দেব। আলো অবাক হয়ে ভাবল, এত টাকা মা পেলেন কোথায়? মা মুচকি হেসে কোনো উত্তর দিলেন না, শুধু প্রশান্তির দৃষ্টিতে মেয়ের দিকে তাকিয়ে রইলেন। পরদিন স্কুলে আলোর ভর্তি হয়ে গেল। আলো বিশ্বাসই করতে পারছিল না যে এটা কিভাবে সম্ভব হল। তার মনে সবসময় এই প্রশ্নটা খচখচ করত যে মা নিশ্চয়ই কোনো বড় ত্যাগ স্বীকার করেছেন। এই অজানা ত্যাগ আলোর মনে নতুন এক প্রতিজ্ঞার জন্ম দিল। সে ঠিক করল, মায়ের এই কষ্ট আর পরিশ্রম সে বিফলে যেতে দেবে না। মা দিনরাত মেয়ের পড়ার খরচ জোগাতে হাড় ভাঙা খাটুনি খাটতে লাগলেন। এমনকি তিনি সেলাইয়ের কাজও শুরু করলেন, যাতে ফি আর বইয়ের খরচ মেটানো যায়। আলো দিনরাত এক করে পড়াশুনো করতে লাগল এবং প্রতিটি পরীক্ষায় ঈর্ষণীয় সাফল্য অর্জন করল। তার স্কুলের শিক্ষকরাও তার মেধা ও অধ্যাবসায়ের প্রশংসা করতেন। আলো বইগুলোকে নিজের সবচেয়ে ভালো বন্ধু বানিয়ে নিল। গভীর রাত পর্যন্ত সে পড়ত আর মাও তার পাশে জেগে বসে থাকতেন। মেয়ের সাফল্যে মায়ের মুখে গর্বের হাসি ফুটে উঠত। আলো এভাবেই ধাপে ধাপে এগিয়ে যেতে লাগল এবং প্রতিটি পদক্ষেপে সফলতার স্বাক্ষর রাখল। অন্যদিকে বাবা হারুনের শারীরিক অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। ক্রমাগত মদ্যপান তাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছিল। কাশি আর দুর্বলতা তাকে গ্রাস করে নিল। অবশেষে একদিন তিনি এতটাই অসুস্থ হয়ে পড়লেন যে ঘরের মধ্যেই জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। মা ভয়ে পেয়ে গ্রামের হাতুড়ে ডাক্তারকে ডেকে আনলেন। ডাক্তার কিছু ওষুধ দিলেন বটে, কিন্তু তার অবস্থায় কোনো উন্নতি হল না। মা আর আলো দুজনেই ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু হারুনের নিজের শরীরের প্রতি কোনো মায়া ছিল না। তিনি অসুস্থ অবস্থাতেও নেশায় বুঁদ হয়ে থাকতেন। ফলে তার অবস্থা আরও শোচনীয় হতে লাগল।
বাবার শরীর দিন দিন ভেঙে পড়ছিল, শ্বাস নিতেও তার খুব কষ্ট হচ্ছিল। একদিন অবস্থা খুব বেশি খারাপ হয়ে গেলে মা সাহস করে সিদ্ধান্ত নিলেন তাকে শহরের বড় হাসপাতালে নিয়ে যাবেন। তিনি প্রতিবেশীদের সাহায্য চাইলেন এবং অনেক কষ্টে স্বামীকে নিয়ে হাসপাতালে পৌঁছলেন। হাসপাতালে ডাক্তার তাকে পরীক্ষা করলেন। রিপোর্ট আসার পর ডাক্তার জানালেন যে হারুনের যক্ষ্মা বা টিবি হয়েছে এবং রোগটি অনেক ছড়িয়ে পড়েছে।
এই কথা শুনে মা আর আলো দুজনেরই মাথায় আকাশ ভেঙে পড়ল। যক্ষ্মা একটি মারাত্মক রোগ এবং এর চিকিৎসায় অনেক টাকার প্রয়োজন। কিন্তু মায়ের কাছে চিকিৎসার মতো পর্যাপ্ত টাকা ছিল না। ডাক্তার বোঝালেন যে অবিলম্বে চিকিৎসা শুরু করতে হবে, নইলে রোগীর প্রাণহানির আশঙ্কা আছে। এ কথা শুনে আলোর চোখে পানি চলে এলো। বাবাকে হাসপাতালে ভর্তি করানো হল। তিনি প্রায় অচেতন অবস্থায় ছিলেন। মা আর আলো দিন রাত তার শয্যা পাশে বসে সেবা করতে লাগলেন। আলো নিজের পড়াশোনার পাশাপাশি হাসপাতালে মায়ের কাজে সাহায্য করত। ডাক্তার ও নার্সদের সাথে কথা বলে সে বাবার শারীরিক অবস্থার খোঁজখবর নিত। কাকতালীয়ভাবে ততদিনে আলোর ডাক্তারি পড়ার পাঠ শেষ হয়ে গিয়েছিল। সে এখন একজন সনদপ্রাপ্ত ডাক্তার। দুই দিন পর যখন হারুনের জ্ঞান ফিরল, তিনি দেখলেন তার সামনে একজন ডাক্তার দাঁড়িয়ে আছেন। চোখে চশমা না থাকায় তিনি প্রথমে মুখটা স্পষ্ট দেখতে পাচ্ছিলেন না। সেই ডাক্তার তাকে চিকিৎসার ব্যাপারে প্রশ্ন করছিলেন। হারুন ধীরে ধীরে চোখ কচলে ভালো করে তাকাতেই ডাক্তার মেয়েটির মুখ দেখে চমকে উঠলেন। তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তার সামনে দাঁড়ানো ডাক্তারটি আর কেউ নয়, তার নিজের মেয়ে আলো। যে মেয়েকে তিনি কখনোই পড়াশোনা করতে দিতে চাননি, আজ সেই মেয়েই ডাক্তার হয়ে তার জীবন বাঁচাতে দাঁড়িয়ে আছে। লজ্জা আর অনুশোচনার তীব্র স্রোত তার শরীরে বয়ে গেল। তার মনে পড়ে গেল অতীতের সব অন্যায়ের কথা। কিভাবে তিনি আলোকে পড়তে বাধা দিয়েছিলেন, কিভাবে স্ত্রীকে অপমান করতেন, কিভাবে মদের নেশায় নিজের উপার্জন ধ্বংস করেছিলেন। নিজের কৃতকর্মের জন্য তিনি ভীষণ লজ্জিত হলেন এবং তার দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল।
তিনি দু হাতে মুখ ঢাকার চেষ্টা করলেন এবং ডুকরে কেঁদে উঠলেন। হাত জোড় করে তিনি বললেন, আলোর মা, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে আর আমার মেয়েকে চিনতে পারিনি। তার গলা কাঁপছিল এবং বুকটা যন্ত্রণায় ফেটে যাচ্ছিল। এই মুহূর্তটি আলোর জন্যেও ছিল অত্যন্ত আবেগময়। বাবাকে কাঁদতে দেখে আলোর চোখেও পানি চলে এলো। সে দেখল যে বাবা তাকে সব সময় অবহেলা করেছেন, আজ তিনি কত অসহায়।
ডাক্তারের অ্যাপ্রন পরা অবস্থায় আলো তার বাবাকে জড়িয়ে ধরল। সেই এক মুহূর্তেই যেন অতীতের সব মান অভিমান ধুয়ে মুছে গেল। আলো কখনোই তার বাবাকে ঘৃণা করেনি, বরং সবসময় দোয়া করত যেন তিনি সঠিক পথে ফিরে আসেন। সে বাবাকে বলল, বাবা, তুমি একদম ভেবো না, তুমি সুস্থ হয়ে যাবে, আমি তোমার পাশে আছি। মেয়ের এই কথা শুনে বাবার মনে এক অদ্ভুত প্রশান্তি এল। তিনি বুঝতে পারলেন তার মেয়ে কতটা মহৎ, যে তার সব খারাপ আচরণ ভুলে তাকে ক্ষমা করে দিয়েছে। মায়ের জন্যেও এটি ছিল এক পরম প্রশান্তির মুহূর্ত। তিনি তার মেয়েকে আজ এই সম্মানের আসনে দেখতে পেলেন। হাসপাতালের বাইরে দাঁড়ানো আত্মীয় স্বজনরাও এই দৃশ্য দেখে আবেগপ্রবণ হয়ে পড়লেন। সবাই জানত আলো কতটা সংগ্রাম করে পড়াশোনা করেছে। ধীরে ধীরে হারুনের স্বাস্থ্যের উন্নতি হতে লাগল। আলো তার বাবার সম্পূর্ণ চিকিৎসা নিজের তত্ত্বাবধানে করাল। একদিন বাবা অনেকটা সুস্থ হয়ে বাড়িতে ফিরে এলেন। আলো তখন মায়ের পাশে বসেছিল। তার মনে অনেকদিনের পুরনো সেই প্রশ্নটা আবার উকি দিল, যার উত্তর সে কখনো পায়নি। সে মাকে জিজ্ঞেস করল, মা, তুমি আমাকে আজ পর্যন্ত বলনি যে সেই ছোটবেলায় আমার স্কুলে ভর্তির টাকা তুমি কোথায় পেয়েছিলে? আলো এর আগেও এই প্রশ্ন অনেকবার করেছিল, কিন্তু মা সবসময় কথা ঘুরিয়ে নিতেন। কিন্তু এবার আলো জেদ ধরল, সে জেনেই ছাড়বে। মা প্রথমে একটু ইতস্তত করলেন। তার চোখে এক অদ্ভুত দীপ্তি দেখা গেল। মেয়ের পীড়াপিড়িতে মা অবশেষে সেই গোপন সত্যটি প্রকাশ করলেন, যা শুনে আলোর আত্মা পর্যন্ত কেঁপে উঠল। মা বললেন, মারে, যখন তোর স্কুলে ভর্তির কোনো টাকা ছিল না এবং তোর বাবাও টাকা দিতে অস্বীকার করেছিল, তখন আমি ভেবে পাচ্ছিলাম না কি করব। আমি ভেবেছিলাম তুই যদি না পড়িস তবে তোর ভবিষ্যৎ কি হবে। তাই আমি হাসপাতালে গিয়ে নিজের রক্ত বিক্রি করে তোর ভর্তির টাকার ব্যবস্থা করেছিলাম। এ কথা শুনে আলোর পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। তার চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগল। সে তার মায়ের দিকে তাকাল, যার মুখে এখনও সেই প্রশান্তি আর ভালোবাসার ছাপ। সে বিশ্বাসই করতে পারছিল না যে একজন মা সন্তানের জন্য এত বড় আত্মত্যাগ করতে পারেন। এ কথা শোনার পর মায়ের প্রতি আলোর শ্রদ্ধা আর ভালোবাসা শতগুণ বেড়ে গেল। সে অনুভব করল, মা সত্যিই সৃষ্টিকর্তার পাঠানো এক রহমত। সন্তানের জন্য মা যতটা ত্যাগ স্বীকার করতে পারেন, পৃথিবীতে আর কেউ তা পারে না। মায়ের এই আত্মত্যাগ আলোকে ভেতর থেকে নাড়িয়ে দিল। সে মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগল। মা তাকে শান্ত করলেন এবং মাথায় হাত বুলিয়ে বললেন, আমি যা কিছু করেছি সব তোর ভালোর জন্যই করেছি রে মা। আমার পরিশ্রম আজ সার্থক হয়েছে। আলো আজ ডাক্তার হয়েছে। সেদিন সে মর্মে মর্মে উপলব্ধি করল যে মায়ের ভালোবাসা আর ত্যাগের কাছে পৃথিবীর সব ঐশ্বর্য তুচ্ছ। আলোর এই জীবন সংগ্রামের কাহিনী পুরো গ্রামে ছড়িয়ে পড়ল।
গ্রামের মানুষ আলো আর তার মায়ের ভালোবাসা ও ত্যাগের প্রশংসা করতে লাগল। এই ঘটনা সেই সব মানুষের জন্য এক বড় শিক্ষা হয়ে দাঁড়াল, যারা মেয়েদের বোঝা মনে করত বা তাদের পড়াশোনা করতে দিত না। আলো তার সাফল্য দিয়ে প্রমাণ করে দিল যে মেয়েরা কোনো অংশেই ছেলেদের চেয়ে কম নয়। সুযোগ পেলে তারা সব কিছু জয় করতে পারে। গ্রামের অন্য মেয়েরাও আলোর দ্বারা অনুপ্রাণিত হতে শুরু করল এবং অভিভাবকরা তাদের মেয়েদের স্কুলে পাঠাতে আগ্রহী হয়ে উঠলেন। আলো নিজের গ্রাম সোনাপুরে একটি ছোট ক্লিনিক খুলল, যেখানে সে গরিব ও অসহায় মানুষদের বিনামূল্যে চিকিৎসা দিত। তার মাও এই মহৎ কাজে মেয়ের পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিলেন। বাবা হারুনের স্বাস্থ্যের এখন পূর্ণ উন্নতি হয়েছে। আলো তার বাবার সব ধরনের খেয়াল রাখত। হারুন নিজের ভুল বুঝতে পেরেছিলেন এবং চিরতরের জন্য মদ খাওয়া ছেড়ে দিয়েছিলেন। তিনি এখন মেয়ের সাফল্যে গর্ববোধ করেন। বাড়ির পরিবেশ পুরোপুরি বদলে গিয়েছিল। যেখানে আগে ঝগড়া আর হতাশা ছিল, সেখানে এখন সুখ আর শান্তির বাতাস বইছে। আলো তার ঘরকে দারিদ্র্য আর দুঃখের অন্ধকার থেকে বের করে আশার আলোয় ভরিয়ে দিয়েছে। তার মায়ের মুখে এখন সব সময় হাসি লেগে থাকে। এ সব কিছুই ছিল আলোর কঠোর পরিশ্রম, মায়ের অসামান্য ত্যাগ এবং তাদের অটুট মনোবলের ফসল। এই পরিবারটি এখন গ্রামবাসীর কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত। আলোর গল্প শিক্ষার গুরুত্বকে নতুন করে সংজ্ঞায়িত করল। যদি মা কঠিন পরিস্থিতির মধ্যেও আলোকে পড়ার সুযোগ না দিতেন, তবে হয়তো তার জীবন কখনো এমন আলোকিত হতো না। শিক্ষাই আলোকে স্বাবলম্বী করেছে এবং পরিবারের হাল ধরার শক্তি দিয়েছে।
এই ঘটনা সেই সব অভিভাবকদের জন্য এক বড় শিক্ষা, যারা মনে করেন মেয়েদের শিক্ষার পেছনে টাকা খরচ করা অপচয়। আলো প্রমাণ করেছে যে শিক্ষাই সেই চাবিকাঠি যা দারিদ্র্যের তালা খুলতে পারে এবং উন্নত ভবিষ্যতের পথ দেখাতে পারে। সে এটাও দেখিয়েছে যে শিক্ষা কেবল বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, বরং এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য এনে দেয়। বাবার পূর্ণ সুস্থতা আলো ও তার মায়ের জন্য আশীর্বাদের মতো ছিল। হারুন এখন একজন পরিবর্তিত মানুষ। তিনি আলোর কাছে তার ভুলের জন্য বহুবার ক্ষমা চেয়েছেন এবং আলো সবসময় তাকে ভালোবাসা ও সম্মান দিয়েছে। বাবা মেয়ের যে সম্পর্ক একসময় শুধু নামমাত্র ছিল, তা এখন ভালোবাসা আর বিশ্বাসে কানায় কানায় পূর্ণ। হারুন প্রায়ই আলোর মায়ের কাছেও নিজের আচরণের জন্য ক্ষমা চাইতেন এবং আমেনা বেগমও সব ভুলে তাকে ক্ষমা করে দিতেন, কারণ তিনি মেয়ের সুখ আর সংসারের শান্তি চাইতেন।
এখন এই পরিবার একসঙ্গে বসে খামার খায়, গল্প করে এবং জীবনের ছোট ছোট আনন্দগুলো ভাগ করে নেয়। আলোর সাফল্য শুধু তার ঘরকেই বদলায়নি, বরং পুরো সোনাপুর গ্রামে পরিবর্তনের ঢেউ এনে দিয়েছে। গ্রাম পঞ্চায়েত আলোকে সম্মাননা জানালো এবং তার গল্পকে সবার সামনে উদাহরণ হিসেবে তুলে ধরল। অনেক পরিবার যারা আগে মেয়েদের ঘরকুনো করে রাখত, তারা এখন তাদের মেয়েদের স্কুলে পাঠাতে শুরু করল। গ্রামে শিক্ষার ব্যাপারে এক নতুন সচেতনতা সৃষ্টি হল। আলো তার ক্লিনিকের মাধ্যমে গ্রামের স্বাস্থ্যসেবা উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখল। সে গ্রামের শিশুদের জন্য বিনামূল্যে পড়ানোর ব্যবস্থা করল, যাতে কোনো শিশু শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়। আলো দেখিয়ে দিল যে একজন মানুষও সমাজে কত বড় বিপ্লব আনতে পারে।
আলোর মা আমেনা হয়তো নিজে বেশি লেখাপড়া করতে পারেননি, কিন্তু তিনি তার মেয়েকে জীবনের সবচেয়ে বড় শিক্ষাটি দিয়েছিলেন, লড়াই করার, হার না মানার
এবং অন্যের জন্য ত্যাগ স্বীকার করার। তার শিক্ষা বইয়ের পাতায় ছিল না, ছিল জীবনের অভিজ্ঞতায়। তিনি আলোকে শিখিয়েছিলেন, পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, সাহস হারানো চলবে না। তিনি আলোকে ভালোবাসা, দয়া এবং অন্যকে সম্মান করার শিক্ষা দিয়েছিলেন। আলো মায়ের কাছ থেকে এটাও শিখেছিল যে আসল সম্পদ টাকা নয়, বরং ভালো চরিত্র এবং মানুষের জন্য কিছু করার ইচ্ছাশক্তি। মা আলোকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলেছিলেন, যা যে কোনো ডিগ্রির চেয়ে মূল্যবান। ডাক্তার হওয়ার পরও আলোর মধ্যে কোনো অহংকার ছিল না। সে সব সময় বিনয়ী ও কৃতজ্ঞ ছিল। সে তার সাফল্যের সব কৃতিত্ব সব সময় মায়ের চরণেই সমর্পণ করত। সে জানত, মায়ের আত্মত্যাগ ছাড়া এ সব কিছুই অসম্ভব ছিল। আলো প্রায়ই বলত, প্রতিটি সাফল্যের পেছনে কারো না কারো ত্যাগ লুকিয়ে থাকে। সে তার ফেলে আসা দিনগুলো কখনো ভোলেনি। সে সব সময় মনে রাখত কোথা থেকে তার শুরু হয়েছিল এবং কি কি কঠিন পরিস্থিতির মোকাবিলা তাকে করতে হয়েছে। তার এই বিনয় আর কৃতজ্ঞতাবোধ তাকে মানুষের কাছে আরও জনপ্রিয় করে তুলেছিল। মানুষ তাকে শুধু একজন ডাক্তার হিসেবে নয়, একজন মহৎ মানুষ হিসেবে চিনতে শুরু করল।
আলো তার জীবনের লক্ষ্য বানিয়ে নিয়েছিল মানব সেবাকে। সে শুধু তার ক্লিনিকেই সীমাবদ্ধ থাকেনি, বরং গ্রামে গ্রামে গিয়ে স্বাস্থ্য ক্যাম্প করেছে, মানুষকে রোগবালাই থেকে বাঁচার উপায় এবং সুস্থ জীবনযাপনের পদ্ধতি শিখিয়েছে। সে নারীদের স্বাবলম্বী করার জন্যেও নানা উদ্যোগ গ্রহণ করেছে, তাদের শিক্ষা এবং নিজের অধিকার সম্পর্কে সচেতন করেছে। আলো প্রমাণ করেছে যে একজন ডাক্তারের কাজ শুধু রোগ সারানো নয়, বরং সমাজকে সুস্থ ও সচেতন করে তোলাও।
এই দৃঢ় সংকল্পই তাকে এক আদর্শ ব্যক্তিত্বে পরিণত করেছে। বাবার চিকিৎসার পর সে তার যত্ন নিত ঠিকই, কিন্তু মায়ের প্রতি তার আবেগ ছিল বর্ণনাতীত। সে জানত মা তার জন্য কত বড় বলিদান দিয়েছেন। আলো প্রতিজ্ঞা করেছিল যে মাকে সে কখনও কোনো কিছুর অভাব হতে দেবে না। সে দিনের বেশিরভাগ সময় মায়ের সাথে কাটাত, গল্প করত এবং সেবা করত। সে মাকে দেওয়া কথা রাখছিল যে সে মাকে পৃথিবীর সব সুখ এনে দেবে। আলোর মা মেয়ের সাফল্য দেখে পরম তৃপ্তি পেতেন। তার চোখে সবসময় শান্তি আর আনন্দের ঝিলিক থাকত। তিনি গর্বিত ছিলেন যে তার মেয়ে সেই উচ্চতায় পৌঁছেছে যা তিনি স্বপ্নেও ভাবেননি। তিনি নিশ্চিত হলেন যে তার রক্তজল করা পরিশ্রম বৃথা যায়নি। মা স্বস্তির নিঃশ্বাস ফেললেন এই ভেবে যে তার মেয়ে আজ সফল এবং তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হয়েছে। আলোর এই কাহিনী ভালোবাসা ও ত্যাগের এক অমর উপাখ্যান। এটি আমাদের শেখায় যে মায়ের ভালোবাসা নিঃস্বার্থ এবং তাদের ত্যাগের কোনো সীমা নেই। আলো তার জীবন দিয়ে দেখিয়ে দিয়েছে যে একজন মেয়ে ও তার পরিবারকে দারিদ্র্য আর হতাশার অন্ধকার থেকে বের করে আশা ও সমৃদ্ধির আলোয় ভাসিয়ে দিতে পারে। তার গল্প এটাও বলে যে শিক্ষা আর দৃঢ় মনোবল থাকলে যে কোনো বাধাই অতিক্রম করা সম্ভব। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে এবং হৃদয়ে স্পর্শ করে থাকে, তবে গল্পটিতে লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।